আছো সবাই? তো আমার প্রথম লাইভে তোমাদের সবাইকে স্বাগত। তো প্লিজ যারা যারা লাইভ অন আছো আমার চ্যানেলে একটু জয়েন করো। সবাই কেমন আছো? প্লিজ সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও। আর আমি হচ্ছি দাদার পরিবারের একজন। তো ওই পরিবার থেকে আমি অনেক হেল্প পেয়েছি, আর ওই পরিবার থেকে আমার অনেক বন্ধু হয়েছে। তো প্লিজ যারা যারা আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও লাইভে তাড়াতাড়ি। একটু লাইক করে দেবে। আমার বর দেখছি নিশ্চয়ই। কেমন আছো সবাই? প্লিজ একটু কমেন্টে জানাও। আমার কি কমেন্ট সেকশন দেখা যাচ্ছে না যাচ্ছে না একটু বলে দাও তো। সবার ওখানে গরম কেমন একটু জানিও। আমাদের এখানে তো কলকাতায় প্রচুর গরম, শুনছি ঝড় বৃষ্টি হবে, কিন্তু জানি না কি হবে। প্লিজ একটু সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। Creative and explorer, hi hi, কেমন আছো? একটু লাইক করে দাও। আমি কোনোদিন লাইভ করিনি, তো আমি সত্যি জানি না লাইভ কি করে এ করতে হয়। তো প্লিজ সবাই একটু পাশে থেকো। আমাদের এখানে একটু একটু হাওয়া দিচ্ছে, জানি না বৃষ্টি হবে কিনা। क्या आप हिंदी समझ पाती हैं? हाँ, समझ पाती हूँ थोड़ा थोड़ा। कैसे हैं आप?
তো দাদার পরিবার থেকে কারা কারা আছো প্লিজ একটু জয়েন হও। আর আমাদের এখানে ওয়েদারটা দেখো কত সুন্দর লাগছে। এই যে আমি ছাদের উপরে বসে আছি, এই হচ্ছে আমাদের এখানে ওয়েদার, কত সুন্দর লাগছে। আর এখানে একটা আম গাছ আছে, এই আম গাছটা নিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি। मैं बंगाल समझ नहीं पाती। और आप कहाँ से बोल रहे हो? প্লিজ সবাই একটু জয়েন করো। আর দাদার পরিবারে আমি সবাইকে তো বলেছিলাম আমি আজকে লাইভে আসবো, তোমরা কেউ লাইভে এলে না, খুব কষ্ট লাগলো আমার। আর আমাকে যারা সাপোর্ট করেছে আমি তাদের চব্বিশ ঘন্টার মধ্যে সাপোর্ট করে, মানে ব্যাক সাপোর্ট করেছি। অনেকেই আছে যাদের সাপোর্ট করি তারা আর পিছনে ব্যাক সাপোর্ট করে না। आप कहाँ रहते हो ক্রিয়েটিভ অ্যান্ড এক্সপ্লোরার? আর যে যে দেখছো একটু প্লিজ কমেন্ট করো।
কই বন্ধুরা, কই সব? আমাদের এখানে কি সুন্দর মেঘ করেছে অল্প অল্প, মনে হচ্ছে বৃষ্টি হবে। और प्लीज एक लाइक कर दीजिए। আমাকে দিয়ে খুব হাসি পাচ্ছে তো। সো আমার জন্য কই সব কোথায় গেলে বন্ধুরা? ওকে, চলো সবাই টাটা।